কি রে আমার গাড়ি ডেনা এই জায়গায় ধুয়ে গেলাম কিছুক্ষণ আগে গাড়িটা গেল কই আরে চোখের সামনে গাড়ি ডেনা হয়ে গেল এ কি আল্লাহ কই গেল আমার গাড়ি এখন আমি কি করি কোথায় পাবো আমার গাড়ি চোখের সামনে গাড়িটা নাই হয়ে গেল মুহূর্তের ভিতরেই চোখের সামনে থেকে কিভাবে গাড়িটা হারাই গেল কত খোঁজাখুঁজি করলাম গাড়িটা পাইলাম না কি রে আমার গাড়ি এই জায়গায় আমার গাড়ি এলো কোথার থেকে এই জায়গায় গাড়ি কোথা থেকে আইলো কে রাখলো আমার গাড়ি এই জায়গাতে আরে গাড়ি তোরে আমি কতদিন ধরে মিস করতেছিলাম কত জায়গায় না তোরে আমি খুঁজছি তোরে আমি পাই নাই কেডা রাখলো গাড়ি এই জায়গায় আমার সব ঠিকঠাক আছে তো এইডা এডা আবার কি এটা দি একটা সিডির মতন মনে হইতাছে তেহি দীপর গেডার ভিতরে কি আছে জনাব আসসালামু আলাইকুম আসলে আপনি যেটা ভাবতেছিলেন আমরা আসলে সেটা নই আমরা কোনো চোর নই সাময়িক একটু অসুবিধার কারণে আমরা আপনার গাড়িটা না বলে নিয়ে গিয়ে ব্যবহার করেছিলাম আসলে আমার বন্ধু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তাই গাড়ি সংকটের কারণে আপনার গাড়িটি আমরা না বলে নিয়ে যেতে বাধ্য হয়েছিলাম দয়া করে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন মনে দুঃখ রাখবেন না জনাব আপনার গাড়িটি আমরা তাৎক্ষণিক পেয়ে আমাদের অনেক উপকার হয়েছে তাই আমরা খুশি হয়ে আপনার গাড়িটিতে সম্পূর্ণ তেল ভরে দিয়েছি এবং টুকিটাকি যত সমস্যা ছিল সব সমাধান করে দিয়েছি আমরা সেই সাথে সাথে আপনার মনটাকে একটু প্রফুল্ল করার জন্য ভ্রমণের সুব্যবস্থা করে দিয়েছি পরিবারের সবাইকে নিয়ে সাত দিনের জন্য চলে যান সমুদ্র সৈকত কক্সবাজারে আমরা আপনার জন্য ফাইভ স্টার মানের হোটেল এবং খাওয়া দাওয়ার সুব্যবস্থা রেখেছি ঘোরাফেরার খরচ বাবদ নগদ বিশ হাজার টাকা রেখেছি এবং যে কোনো ধরনের সহযোগিতার জন্য হোটেল বয়ের নাম্বার বক্সের ভিতরে দেয়া আছে আসসালামু আলাইকুম শুভ হোক আপনার যাত্রা এই রেহা তোমরা বৈশা রয়েছো কেন ওঠো ওঠো আমরা কক্সবাজার যাব চলো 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 আমরা সাত দিনের জন্য কক্সবাজার যাব ঘুরতে চলো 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 কি রে ভেড়াইতে এলাম বাড়ি করে দিয়ে সব তালা মারা আপ্যায়ন করবো কেটা তাহলে মনে হয় নিজেকে আপ্যায়ন নিজেকে করতে চল দরজা ভাই ঢুকি দারা রকা বাং ও ହିର ବାତ ନ ଖେଲ ইমরান হুম ফ্রিজে মাছ মাংস যা আসলে সব রাসুস হ্যাঁ বেকরেন দেলাইছি তো রাতের পাকটা আসলে অনেক সুস্বাদু আমার বর্ষেও ভালো হইছে সব খাওন কিন্তু খাইতে নষ্ট করা যাইবে না বুঝছো আসলেই তোর প্রশংসা করতে রান্নার বুঝছো বন্ধু একটা কাম করি খাইয়ে লই আমরা ঘুমাই হাতে তো বহুত সময় আছে কাল গোজা মোহনে আর একটা দিন বেড়াই এসব তুই কি করছ আগে রেস্ট লই ঠিক আছে আমি কটা গোস্ত লই ওই বাইরে একটা খাসি দেখছি বুঝছো খাসিটা জবাই করে বিয়েলে খাইয়া লই বেড়া ছাগল সবাই দিলে বেমান দেবে না তখন মানুষ কি করবে ছাগল যখন ধরমু তখন যদি বেমান দেয় তাহলে আগে দুটা কুত্তা ডাক দিয়ে লমু তখন মানুষ মনে করবে ছাগল রে কুত্তায় লড়ানি দিছে kat jerari Kat jerari Kat jerari Wawa, wawa wow. Kat jerari, kat jerari nenek, nenek, nene. ভাই ঘরে আমি সোর মনে করছিলাম বাইরে তো আসলে অনেক ভালো মনের মানুষ অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম যে একটু ঘোরাফেরা করতে যাবো কিন্তু আসলে টাকা পয়সার অভাবে হে আর হইয়া ওঠে নাই বাইরে আমার হোটেল বুক করে দিছে আবার নগদ টাকা দিয়ে দিছে আবার গাড়িতে তেলও ভরে দিছে আসলে বাইরে গো তো কোনো মানুষই না আমি দেখতে আসি সমুদ্র সৈকতে বইয়া গোড়া দুই টিকটক বানাই এলাই পোলাপান আনন্দ ফুর্তি করতে আছে আসলে দেখে কিন্তু খুব ভাল লাগতে আছে করে আমো সব কাজ শেষ হ্যাঁ সব কাজ তো শেষ কি কছমান হ্যাঁ সব কাজ তো শেষ চল আমরা বইরেছি চল তালে উড়ি এই খাড়া তোর হুলিয়া চেঞ্জ করছ না কে এমনি যেবি বাইরে হাফ লেডিজ এর মতো দেখা যায় ও মনেই আসল না দাঁড়া লে হ্যাংড়া ফাকরে টান্দা কইলা লাই চাক সাতটা দিন মুহূর্তের ভিতরে কাইডা গেললাপান নিয়া ভাগনা ভাগনি নিয়া অনেক আনন্দ করলাম এরকম সুযোগ পাইলে আবার হইয়া পড়মু বাসায় যেহেতু আই এই পড়লাম কি আর করার এখন উড়া দুরা করার দিন গুন্দিত হইবে ককি বাসার ভিতরে এরকম আউলা জউলাকা মনে হইতেছে যে ঘরের মধ্যে কোন গরু ছুটে ডেকেছিল কি ব্যাপার এই কি এদি আলমারিও খোলা আহা রে ঘরের ভিতর তো ঢুকছে এদি টাহা পয়সা সোনা গোনা সব আমার শেষ করে গেলাইছে সর্বনাশ করছে রে কেমনে করলো ইয়া আমি এখন কি করমু আমার মাথায় তো কোনো কাম করতে আছে না রে ই রি দয়ের কতগুলা টেকা হি ইরি মামা কতগুলা টেকা পাইছি টেকে দেখা টেকা দেখ দেখ এই স্বর্ণগুলা দেখ শর্ণগুলা দেখ স্বর্ণ গায়না দেখ আছে দেখ ボーダーシェー আমার ঘরে চুরি হইছে। হাই হাই রে দামি দামি জিনিস একটাও নাই সব শেষ রে সব শেষ আমি ওখান কি করব আমার মাথায় কোনো কাম করতে আছে না আমার গাড়িটা কেমনে চুরি হইল আবার গাড়িটা ফেরত আইলো বুঝলাম না কিছু তাহলে গাড়িটা নিল কেডা আর গাড়িটা দিয়ে আইবা গেল কেডা ভাই গাড়ি তো জমের গাড়ি চুরি করছি ভাই নিমিশি চুরি করে লই আইছি

আমার গাড়ি যারা চুরি করছে হেরাই আমার বাসায় চুরি করছে সোরহন স্মার্ট হইছে প্রথমে বিশ্বাস অর্জনের জন্য আমার পিছনে ইনভেস্ট করছে আমি বলদের মতো নগ ফান্দে পা দিছি আর অগ আমি বিশ্বাস করছি অতি লোভে তাতি নষ্ট আহারে আমার সব শেষ আমার মতন এরকম লোভে পড়া আর কোনো সময় এরকম ভুল কেউ করিগেন না